আজকে আমরা চলে এসেছি গোধূলিতে রেস্টুরেন্টে। এই যে একটা সুন্দর একটা গাছ, এই যে রাস্তার চারিপাশে গাছ, ফুলগুলো অনেক সুন্দর ছিল। একটা চাঁদ উঠে গেছে আকাশে, সন্ধ্যা হয়ে গেছে। এই যে অপর পাশে চলে এলাম। এই পাশটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, সন্ধ্যা হয়ে গেছে তাই বোঝা যাচ্ছে না। এই যে ফুলগুলো সত্যি অসাধারণ সুন্দর। একই গাছে দুই রকমের ফুল, একটা পিঙ্ক কালার একটা লাল। এই যে একটু বসারও জায়গা আছে এখানে। সন্ধ্যা হয়ে গেছে তো তাই মানুষজন কম খুবই। এই সামনে এই ফুলগুলো আপনাদের দেখাই। এই যে এটা গাছ, ফুল হয় নাই, হবে হয়তো। এই ফুলগুলো অনেক সুন্দর। এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কি করছো দেখি? দেখে মনে কি করতেছ?
ভাই আপনার টিস্যু দিবেন নাকি ভাই? মেয়ে তো শেষ করে ভাই, আপনি টেবিল দেবেন।